নতুন বছরে নতুন gift কুট্টু, পিত্তি, নিতু সবাইয়ের জন্য। এই দেখো গাইস, কুট্টুর পার্সেল এসছে। যেই ব্যাগটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, আজকে এলো এক্ষুনি।
যেরকম ভেবেছিলাম তার থেকে সুন্দর এসেছে।
যেরকম আমি ভেবেছিলাম তার থেকেও সুন্দর এসেছে, মানে অনেকটাই ভালো। আমি ভেবেছিলাম এই সামনের এইটা হয়তো অনেকটা পাতলা মানে দেখাচ্ছিল, কিন্তু এটা অনেকটাই ভালো, মোটা আছে। এই যে ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এবার আমি এতে সবাইকে ঢুকিয়ে ঘুরতে নিয়ে যাব। কিলে তাম তাম পাম পাম, তোলা ঘুরতে যাবি ওই। আর কুট্টু এখন এখানে ঘুমোচ্ছে।
কোথায়? ওই তো আমার কুট্টু সোনা। কুট্টু তোমার ব্যাগ এসেছে, তোমার ব্যাগ এসেছে কুট্টু সোনা। চলো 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 চলো, ব্যাগ এসেছে, ব্যাগ এসেছে, চলো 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 চলো।
আর এখানে কারা? এখানে পিতি আর নিতু,
নিতু সোনা, আমার প্রীতি সোনা ঘুরতে যাবে গো, ঘুরতে যাবে।
সবাই ঘুরতে যাবে এবার।
হ্যাঁ
এবার সবাই একসাথে ঘুরতে যাবে।
এসে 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 আমার কুট্টু সোনা, আমার কুট্টু, আমার কুট্টু সোনা, তোমার জিনিস এসেছে দেখো।
এই তাম তাম, তুমি খুব দুট্টু।
এটা কার কুট্টু?
আগে ঢুকি দাও তো।
এসো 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 এসো, তুমি এতে বসো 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 বসো। বলি শোনা না, বসে গেছে বসে গেছে বসে গেছে।
ওরম নয়, এই এইখানটায় থাকবে। তোরাও ঢুকবি? তোদেরকেও ঢুকাবো। হ্যাঁ পিত্তি, আ পিত্তি তোমাকেও ঢুকাবো, তুমিও ঢুকবে গুলগুলটা। হাই, তাকে দেখো, ওটা তোমার খেলনা? হ্যাঁ, এটা কি তোমার খেলনা? নিতু বেবি পালালো। কুট্টু, আর কুট্টু, কুট্টু,
কজন কজন থাকবে দেখা যাক, দেখি ওকে দাও।
দাম দাম, তুমি চলো। সব গায়ের উপরে উপরে বসে।
নিটু ভিতরে আছে দেখি। নিটু আয়, নিটু সোনা
ও মা, তাম তাম কেমন করছে দেখো। বলে আমাদেরকে সব কোথায় ঢুকি দিল।
আয়। মোর কুট্টু তো সবার উপর নিচে চাপা পড়ে গেল।
ঠাম্মা সেদিন বলতেছিল, বলে ব্যাগটা কিরকম কিরকম ব্যাগটা, বলি যখন আসবে তখন দেখতে পাবে, সবাইকে নিয়ে ঘুরতে যাব।
এই তো সোনা, সবাই সবাই আছে এখানে। ভাইয়ের মুখটা
কে? পাম পাম, পাম পামকে সোজা করে দাও।
আমার Kuttr মনে হয় এখনো ঘুম ভাঙছে না, ঘুম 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 কাটছে না আমার সোনা মনে।
ওখানেই ঘুমিয়ে পড়।
যাও একটু বেরু করে এসো সবাই মিলে, একটু ঘুরে এসো, বেরু বেরু করে এসো সবাই। কি সুন্দর লাগছে আমার সোনামোনাদের ব্যাগ,
পাম পাম তো সেই দিকে ঢুকে যাচ্ছে।
কি সুন্দর লাগছে গো।
ওই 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 ওই, তুই সেদিকে কোথায় যাচ্ছিস?
মুখটাকে শুধু
ওকে এইদিকে মুখ করো আর ওইখান ওইখানটায় ওকে ঢুকিয়ে দাও। হ্যাঁ এবার ও ঠিক থাকবে।
এবার ঠিক আছে, সবাই সবার মুখ দেখা যাচ্ছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
চলো
কাঁধে নিতে হবে, কাঁধে। তুমি পারবে? বাহ, টাটা, বাই বাই, চলে যাও এবার যেখানে ইচ্ছা।
Kuttr সোনার gift এসে গেল।
নতুন বছরে নতুন gift Kuttr, পিত্তি, নিতু সবাইয়ের জন্য। দিলে তোরা কোথায় যাচ্ছিস? ওই এবার যাবো।
ভাইকে দেখে।
ও মা, সামনের দিকে লেলি।